Hello friends, welcome to mini roof garden. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ভাবছি কাজ শুরু করার আগে কিছুটা হারভেস্টিং করে নিই। আমরা যারা গাছ ভালোবাসি, মন যতই খারাপ থাকুক না কেন, ছাদে এসে নানা রকমের ফুল, ফল, সবজি দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। দেখুন, থোকায় থোকায় টমেটো হয়ে আছে, কত টমেটো হয়েছে। আজ কিছুটা টমেটো হারভেস্টিং করে নিচ্ছি। ছাদে ফুলকপি বেশি বড় না হলেও মোটামুটি ঠিকই আছে। এই প্রথম ফুলকপি হারভেস্টিং করছি। ছাদে ফুলকপি হারভেস্টিং করব তা কোনোদিনই ভাবিনি। আজ তিনটে ফুলকপি হারভেস্টিং করব। এই জায়গাতেই কিছুটা মাটি তুলে সারযুক্ত মাটি দিয়ে ব্রোকলির চারা লাগিয়ে দেব। ছোট ছোট বিনস গাছে কত বিনস হয়েছে দেখুন, একদমই ছোট গাছ। আরও অনেক বিনস গাছ লাগিয়েছিলাম, কিন্তু এত চড়াই পাখির উপদ্রব যে ছোট অবস্থাতেই বিনস গাছের মাথাগুলি খেয়ে নিয়েছে। এই তিনটেই শেষ পর্যন্ত রক্ষা করতে পেরেছি। দেখুন কত বিনস হয়েছে। এই ফলের ক্যারেটগুলি আমি তৈরি করি, নিচে শুকনো পাতা, তারপরে ছাদ ঝাড় দিয়ে যে নোংরাটা পাই সেই নোংরাগুলো, সেই শুকনো পাতা, মাটি, নোংরা এগুলি দিয়ে দিই। তারপরে সবজি পচা দিয়ে তার উপরে আমি মাটি দিই, দিয়ে বেড তৈরি করি। এতে আমার মাটির সারও তৈরি হয়ে যাচ্ছে, আবার মাটির অভাবও পূরণ হচ্ছে, আবার ফলের ক্যারেটগুলি হালকাও হচ্ছে। এইভাবেই আমি ফলের ক্যারেটগুলি ভর্তি করি, মাটি তৈরি করি।
এই কামরাঙ্গা গাছে সব সারা বছর কামরাঙ্গা থাকে। এই কামরাঙ্গাগুলি শেষ হয়ে যাবে, আবার নতুন করে ফুল আসবে। এইভাবেই সারা বছর কামরাঙ্গা হতে থাকে। এই দেখুন অর্গানিক সবজি, কোনো কেমিক্যাল ছাড়াই। নিজের হাতে সবজি হারভেস্টিং করার যে কি আনন্দ তা বলে বোঝানো যাবে না। কোনোদিনও ভাবিনি ছাদে সবজি বাগান করব। এই টমেটো গাছগুলি দেখুন কি লম্বা এবং ঝোপালো হয়েছে। এগুলি ইয়েলো চেরি টমেটো। প্রচুর পাতা হলে গাছের খাবারগুলি খেয়ে নেয়, তার ফলে টমেটোর সংখ্যা যেরকম কমে যায় তেমনি সাইজও ছোট হয়। তাই বড় বড় পাতাগুলি কেটে দিচ্ছি। প্রচুর ফলন পেতে টমেটোর গোড়ায় লোদ লাগানো খুব প্রয়োজন, তার ফলে রোগ পোকা ও ছত্রাকও কম লাগবে। দেখুন কি পরিমাণ পাতা হয়েছে আর কি বড় বড়। টমেটো গাছগুলির সামনেও যাওয়া যাচ্ছে না, কেন সামনে ফলের ক্যারেট, তারপরে টমেটো গাছগুলি 10 ইঞ্চির গ্রো ব্যাগে লাগিয়েছি, তারপরে টমেটো গাছগুলি রেখেছি। ছাদ আমার একেবারেই ছোট না। দেখুন এই থোকায় থোকায় টমেটো হয়ে আছে, চেরি টমেটো প্রচুর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন।